Welcome everyone. ইংরেজি রিডিং ভুল হয়, হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং করতে চাও তাহলে এই তিনটি ট্রিক্স তোমার জন্য। কারণ এই ছোট ছোট ভুলগুলোকে আমরা যদি ঠিক করি তাহলে ইংরেজি রিডিং আমাদের নিজে নিজেই ইমপ্রুভ হতে বাধ্য। তাই স্টেপ বাই স্টেপ করে প্রত্যেকটা ট্রিক্স বোঝানো আছে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। হান্ড্রেড পারসেন্ট ইংরেজি রিডিং করার জন্য তোমাকে আগের চারটি ট্রিক্স জেনে আসতে হবে এবং আজকে আমরা তিনটে ম্যাজিক ট্রিক্স দেখাবো। চলো তাহলে স্টেপ বাই স্টেপ করে শিখি। আমরা জানি যে সন, সনের জন্য T I O N, C I A N এবং এস I O N, এই তিনটি হয়। কখন কোনটা হয় এটা আগের ক্লাসে বলে দেওয়া আছে। আজকে আমরা দেখে নেব এস I O N এর জন্য দুটো সাউন্ড হয়, একটা সন আর একটা জন। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা কেন ইউজ করব। চলো স্টেপ বাই স্টেপ করে প্রত্যেকটা জানতে হবে যে এর জন্য কখন সন হয় এবং কখন জন হয়। এগুলো আমরা যদি না জানি তাহলে ইংরেজি রিডিং করতে গিয়ে মারাত্মক লেভেলের ভুল করব। আমরা প্রথমে দেখে নেব সন এর জন্য সন এরকম সাউন্ড কখনো হয়। কনসোনেন্ট এর পরে যদি এস I O N থাকে তখন সন সাউন্ড হয়। কনসোনেন্ট এর পরে যদি এস I O N থাকে তখন সন সাউন্ড হয়। কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। যেমন দেখো টেনশন, এখানে এস I O N এর জন্য সন কেন হলো, এর জন্য জোন কেন হয়নি? এর ক্ষেত্রে কী নিয়ম ছিল যে এস I O N এর জন্য সন হবে না জন হবে নির্ভর করবে ঠিক তার আগের ওয়ার্ডের ওপর। তার আগের ওয়ার্ড যদি কনসোনেন্ট থাকে তাহলে সন এবং ভাওয়েল থাকলে জন। এবার এখানে দেখো তো এস I O N এর আগের ওয়ার্ড কোনটি? এন। এন কনসোনেন্ট না ভাওয়েল? কনসোনেন্ট। এন যেহেতু কনসোনেন্ট তাই এস I O N এর জন্য সন হলো। এন এর জায়গায় যদি কোনো ভাওয়েল থাকতো তখন এস I O N এর জন্য জন হতো। চলো নেক্সট দেখো, যেমন ম্যানসন, এবার এখানেও দেখো সন, সনের জন্য এস I O N হয়েছে। কেন? কারণ আগের ওয়ার্ডটি দেখো, আগের ওয়ার্ড এন কনসোনেন্ট না ভাওয়েল? কনসোনেন্ট। এন যেহেতু কনসোনেন্ট তাই এস I O N এর জন্য সন এরকম সাউন্ড হচ্ছে। নেক্সট মিশন, এবার এখানেও দেখো, এখানেও সন এর জন্য এস I O N হয়েছে। কেন? কারণ আগের ওয়ার্ড এস, এস কনসোনেন্ট তাই এস I O N এর জন্য সন হয়েছে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ ট্রিক্স যে সনের জন্য দু রকমের সাউন্ড হয়, একটা সন আর একটা জন। এবার কোনটা ইউজ করব? এর আগের ওয়ার্ড যদি কনসোনেন্ট থাকে তাহলে সন এরকম সাউন্ড ইউজ হবে, আর যদি ভাওয়েল থাকে তাহলে জন এরকম সাউন্ড ইউজ হবে। চলো এবার তাহলে আমরা দেখে নিই ভাওয়েলের ক্ষেত্রে কি হয়। যেমন দেখো এস I O N এর জন্য জন কখন হয়? ভাওয়েলের পরে যদি এস I O N থাকে তখন এর জন্য জন হয়। আমরা এক্ষুনি দেখে আসলাম কনসোনেন্ট এর পরে সন হয় এবং ভাওয়েলের পরে জন হয়। চলো এর ক্ষেত্রেও কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি।
যেমন দেখো টেলিভিশন, একে কিন্তু আমরা ভুল করেও টেলিভিশন বলবো না। কেন? কারণ এখানে দেখো এস আই ও এন এর জন্য দু রকমের সাউন্ড হয়, সন এবং জন। কি করে বুঝবো? ঠিক তার আগের ওয়ার্ডের ওপর। তার আগের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তাহলে জন, আর যদি কনসোনেন্ট থাকে তাহলে সন। এখানে আগের ওয়ার্ড I, আইটা ভাওয়েল, তাই এখানে এস আই ও এন এর জন্য জন হচ্ছে। তাহলে পুরোটা কি দাঁড়ালো? টেলিভিজন। এরপরে নেক্সট কনফিউজন। এবার এখানেও দেখো এস আই ও এন এর জন্য কিন্তু সন উচ্চারণ হচ্ছে না, এর জন্য জন হচ্ছে। কেন? কারণ এর আগের ওয়ার্ড you, you vowel না কনসোনেন্ট? ভাওয়েল। ভাওয়েল থাকলে কি হয়? জন হয়, আর কনসোনেন্ট থাকলে সন হয়। যেহেতু আগের ওয়ার্ড you vowel, তাই এস আই ও এন এর জন্য জন হচ্ছে। এই ট্রিক্সটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা যদি আমরা না জানি তাহলে reading করতে গিয়ে অনেক ভুল করব। নেক্সট ইলুজন, এখানেও দেখো জন হচ্ছে, কারণ এর আগের ওয়ার্ড you, you vowel, তাই এস আই ও এন এর জন্য জন হচ্ছে। তাহলে জাস্ট একটা সিম্পল ট্রিক্স মনে রাখো যে এস আই ও এন এর জন্য সন হবে না জন হবে নির্ভর করবে ঠিক তার আগের ওয়ার্ডের ওপর। তার আগের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তাহলে জন হবে এবং যদি কনসোনেন্ট থাকে তখন সন হবে। জাস্ট এই ছোট্ট ট্রিক্স যদি মনে রাখতে পারো তাহলে ইংরেজি রিডিং পড়তে, উচ্চারণ করতে অনেক অনেক হেল্প হয়ে যাবে। চলো এবার আমরা দেখে নেব সেকেন্ড ট্রিক্স। আমরা বলেছিলাম তিনটে ট্রিক্স দেখাবো। এবার সেকেন্ড ট্রিক্স ডবল লেটার, মানে ইংরেজি রিডিং পড়তে গিয়ে আমরা যদি ডবল লেটার দেখতে পাই তখন কি করব। যেমন দেখো সেল, এখানে ডবল এল আছে, মানে একই রকমের ওয়ার্ড যদি দুবার থাকে ইংরেজি রিডিং পড়তে গিয়ে তাকে আমরা একটি ধরে নেব। আবার শুনো, একই রকমের ওয়ার্ড যদি দুবার থাকে ইংরেজি রিডিং পড়তে গিয়ে তাকে আমরা একটি ধরে নেব। যেমন এখানে ডবল এল আছে, তাহলে রিডিং পড়তে গিয়ে আমরা কি করব, একে একটি ধরে নেব, মানে একটি এল এর জন্য উচ্চারণ করব। একে কেউ ভুল করেও ডবল এল এর জন্য উচ্চারণ করবা না, নাইনটি নাইন পার্সেন্ট লোক এখানেই ভুল করে। যেমন এস ই এর জন্য করে দেই দন্ত সয়ে একা, আর ডবল এল আছে তাই ডবল লো, মানে সেল লো, কিন্তু এরকম না। তাহলে কী দাঁড়াবে? এস, এস এর জন্য দন্তস, ই এর জন্য একার, আর দুবার এল আছে তাই আমরা একে একটা ধরে নেব, একটা এল এর জন্য লো, তাহলে কি হচ্ছে দন্তস একা লো, মানে সেল। বোঝা গেল? একই রকমভাবে স্মল, এবার এখানেও দেখো এখানেও ডবল এল আছে, তাহলে যেহেতু আমরা reading পড়ছি তাই কি করব, একে একটি ধরে নেব। এখানেই অনেকে ভুল করে দুবার এল আছে তাই দুবার লো করে দেই। চলো যেমন দেখো এস, এস এর জন্য কি হলো দন্তস, এম, এম এর জন্য মো, তাহলে হয়ে গেল দন্তস এ মো। এ, এ এর জন্য ওকার যেহেতু একটা ও সাউন্ড আসছে তাই এখানে এ হলো, তারপরে ডবল এল, একে আমরা রিডিং পড়ার সময় একটা এল ধরে নেব, এল এর জন্য লো, তাহলে কি দাঁড়ালো? স্মল। তাহলে উপরটা দেখো, উপরেও ডবল এল ছিল এবং নিচেও ডবল এল আছে। ইংরেজি রিডিং এবং উচ্চারণ করার ক্ষেত্রে যদি একই লেটার দুবার দেখতে পাই তখন তাদেরকে আমরা একটি ধরে নেব। এই জায়গায় অনেকে ভুল করে, তাই এটাকে ঠিক করো। যেমন দেখো বিগার, এই ওয়ার্ডটিতে ডবল জি আছে, তাই বলে দুবার গো ইউজ করব না, ডবল জিকে মিলিয়ে একসাথে একটি ধরে নেব, তাহলে এটা কী হবে? বিগার। একই রকমভাবে ডিফারেন্ট ডবল এফ আছে, একটি ধরে নেব। নেক্সট ফিগার, এখানেও ডবল জি আছে, একটি ধরে নেব। চলো এবার আমরা দেখে নেব ট্রিক্স নাম্বার থ্রি। এই তিনটি ট্রিক্স ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা সবাই জানি জি, জি এর জন্য গো হয় এবং জি এর জন্য বর্গীয় জো কখন হয়? জি এর পরে যদি ই I Y থাকে তখন জি এর জন্য বর্গীয় জো হয়, কিন্তু আমরা সবাই জানি জি এর জন্য গো হয়, বাট বর্গীয় জো কখন হয় এটা জানি না, তাই রিডিং পড়তে ভুল করি। যেমন দেখো gist, next grass, next god, তারপরে গার্ল। এবার এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে জি আছে, কিন্তু জি এর জন্য কোথাও জো হচ্ছে, কোথাও গো হচ্ছে। তাহলে বুঝবো কি করে? এই নিয়মটাই তোমাকে জানতে হবে। জি এর পরে যদি ই I Y থাকে তখন বর্গীয় জো হয়, আর বাকি সবগুলো জায়গায় জি এর জন্য গো হয়। যেমন দেখো জিস্ট, এখানে জি এর জন্য বর্গীয় জো কেন হচ্ছে? কারণ জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো, জি এর পরে আই আছে তাই বর্গীয় জো। নেক্সট গ্রাস, গড, এবার এখানে দেখো গার্ল, এটা হচ্ছে ব্যতিক্রম শব্দ। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন S E double S I O N এর উচ্চারণ কী হবে এবং F R I double Z এর উচ্চারণ কী হবে, তোমরা সবাই কমেন্টে লিখে দেখাও। তাহলে আগের চারটি ট্রিক্স এবং আজকের তিনটি ট্রিক্স, এই সাতটি ট্রিক্স তুমি যদি জানো তাহলে ইংরেজি রিডিং পড়তে অনেক অনেক হেল্প হবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।